আপনি কি কখনো কল্পনা করেছেন, কারাগারের লোহার দরজার পেছনে একটি মা তার শিশুকে বুকে জড়িয়ে রাত কাটাচ্ছে, যেখানে কান্নার শব্দ ঢেকে যায় তালাবদ্ধ দরজার শব্দে, আর প্রতিটি দিন শুরু হয় বেঁচে থাকার নতুন সংগ্রামে? আজ আমরা দেখাব লুজো কারাগারের সেই হৃদয় ভাঙা বাস্তবতা, যেখানে শাস্তির ভেতরেও জন্ম নেয় ভালোবাসা, আশা আর অদ্ভুত এক মমতা। এটি এমন একটি স্থান যেখানে সমাজ থেকে দূরে রাখা মানুষরা থাকে। এখানে আনা হয় দণ্ডপ্রাপ্ত অপরাধী বা যারা আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। এটি উগান্ডার সবচেয়ে বড় কারাগার লুজো, সর্বোচ্চ নিরাপত্তার জায়গা। যারা এখানে জীবন কাটিয়েছে তাদের প্রত্যেকেরই এক একটি গল্প আছে। রাতগুলো দীর্ঘ এবং অন্ধকার, কিন্তু এখন দিন এসেছে, সূর্য উঠেছে। আমরা লুজো কারাগারের ভেতরের বাস্তব কিছু দিক দেখব এবং জানব এখানে আসলে কি ঘটে, কেন এই কারাগারকে কখনো কখনো বলা হয় বোঝাপড়ার বিশ্ববিদ্যালয়। আমাদের প্রথম গন্তব্য হল নারীদের উইং। এটি লুসি রিপোর্ট বারের কাছাকাছি, প্রায় ৭০০ মিটার দূরে। কারাগারটি ২০ একর জায়গায় বিস্তৃত এবং এখানে ৪৩২ জন বন্দী আছে, যারা ৬৩ জন কারারক্ষীর তত্ত্বাবধানে থাকেন। আমরা দেখি বন্দীরা বিভিন্ন রঙের ইউনিফর্ম পরেছেন। পরে জানা যায় হলুদ ইউনিফর্মের সাথে হালকা কালো স্ট্রাইপ পরা বন্দীরা দণ্ডপ্রাপ্ত অথবা রিম্যান্ডে আছেন। কমলা ইউনিফর্ম পরা বন্দীরা ২০ বছর বা তার বেশি সময়ের সাজা ভোগ করছেন। এখানকার অনেক মায়ের সঙ্গে তাদের শিশুরাও আছে। বেশিরভাগ মা হয় তখন দণ্ডপ্রাপ্ত হয়েছেন যখন তারা গর্ভবতী ছিলেন বা সন্তানকে বুকের দুধ খাইয়েছেন। কারাগার মায়েদের জন্য বিশেষ ব্যবস্থা করেছে যাতে তারা শিশুকে দুধ খাওয়াতে পারে এবং ভালোভাবে যত্ন নিতে পারে। মায়েরা একে অপরের সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করে থাকেন। মারুনজি একজন মা, তিনি দণ্ডপ্রাপ্ত হয়েছেন এবং ১৩ই ডিসেম্বর লুজো কারাগারে আনা হয়। তার সন্তান মিশেল তখন মাত্র ২ সপ্তাহের। সে কেসারিয়ান সেকশন দিয়ে জন্ম নিয়েছিল। এখানে আসার সময় তিনি অসুস্থ ছিলেন, তাই প্রথমে সিক বেতে রাখা হয়। সকালে তিনি ক্লিনিকে যান এবং ওষুধ পান। এরপর তার চিকিৎসা সেখানেই সম্ভব হয়নি, তাই তাকে তার শিশুর সঙ্গে বিশেষ স্থানে নেওয়া হয়। পুরোপুরি সুস্থ হওয়ার পর তাকে অন্য মায়েদের সঙ্গে থাকার জন্য একটি ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়। মারুনজি বলেন, এটি আমার প্রথম মেয়ে, তাই আমি এখানে এসেছি। কারাগারে কেউ রিম্যান্ডে থাকুক বা দণ্ডপ্রাপ্ত, লুজিরা নারী কারাগারে কাজ করা তাদের দৈনন্দিন প্রোগ্রামের অংশ। এটিকে শাস্তি হিসাবে দেখা হয় না, বরং পুনর্বাসনের একটি প্রক্রিয়া, যেখানে নারীরা নতুন দক্ষতা ও জ্ঞান অর্জন করে। উঁচু দেয়ালের ভেতরে একবার তালাবদ্ধ হলে নিয়ম মেনে চলা ছাড়া বন্দীদের আর কোনো বিকল্প থাকে না। এখানে এমন কেউ নেই যে কাজ করে না। কেউ সেলাই বিভাগে কাজ করে, কেউ হস্তশিল্পে, কেউ কাজ করে স্যালুনে, আবার কেউ কেউ আগে থেকেই কোনো পেশাদার দক্ষতা নিয়ে আসে। তাই যখন তাদের জিজ্ঞেস করা হয় কারাগারে আসার আগে কি করতেন, যদি কেউ বলেন আমি সেলাই করতাম, তবে তাকে সরাসরি সেলাই বিভাগে দেওয়া হয়। বেশিরভাগ নারী বন্দী হস্তশিল্প বিভাগকেই বেশি পছন্দ করেন। এখানে তাদের বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি শেখানো হয়: মাদুর, ঝুড়ি, হাটের সামগ্রী এবং অন্যান্য কারুশিল্প। নাস্তার পরই সেশন শুরু হয়। প্রথমে রোল কল নেওয়া হয় যাতে সবাই উপস্থিত থাকে। সোমবার থেকে শুক্রবার প্রতিদিন কাজ করতে হয়। কারারক্ষীদের পাশাপাশি প্রতিটি দলে কিছু করে দায়িত্বপ্রাপ্ত লিডারও থাকে। জেসিকা মোয়াঙ্গোজি মাত্র 3 মাস হল কারাগারে আছেন। মানসিক আঘাত কাটিয়ে ওঠার পর তিনি হস্তশিল্পকে গ্রহণ করেছেন। তিনি বলেন, আমি মাদুর বা ব্যাগ বানাতে জানতাম না, কিন্তু এখন এগুলো থেকে কিছু আয় করতে পারছি। এতে চিনি কেনা থেকে শুরু করে ছোটখাটো অনেক কাজে সাহায্য হয়। স্যালনে চুলও ঠিক করে নিতে পারি, দেখতে অনেক ভালো লাগে। বন্দিরা তাদের তৈরি জিনিসপত্র দর্শনার্থী ও কারাগারের স্টাফদের কাছে বিক্রি করেন, তবে টাকা সরাসরি তাদের হাতে দেওয়া হয় না। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা রাখা হয় এবং তাদের নামে থাকা অ্যাকাউন্টে সংরক্ষণ করা হয়। 3 মাসে জেসিকা প্রায় 11 থেকে 15 হাজার পর্যন্ত আয় করেন বলে জানান। মুয়াঙ্গোজি বলেন, কারাগারের অভিজ্ঞতা তাকে বদলে দিয়েছে এবং মুক্তির পর তিনি আরও ভালো মানুষ হয়ে ফিরতে চান। তার ভাষায়, মানুষ ভাবে কারাগার খারাপ জায়গা, কিন্তু এখানে আপনি অনেক কিছু শিখতে পারেন। সেলাই বিভাগ লুজিরা নারী কারাগারের অন্যতম গুরুত্বপূর্ণ পুনর্বাসন প্রোগ্রাম। দেশজুড়ে নারী বন্দীদের জন্য যে ইউনিফর্মগুলো তৈরি করা হয়, সবই এখানকার বন্দীরা বানায়। তবে তার আগে তারা হস্তশিল্প বিভাগে প্রশিক্ষণ নিয়ে দক্ষতা বাড়ায়, যাতে কারাগার থেকে বের হয়ে নতুন জীবনে কাজে লাগাতে পারে। এই বিভাগে বন্দীরা অনেক সময় অতিরিক্ত সময় ধরে কাজ করেন, কারণ তাদের কাজ হল পুরো উগান্ডার নারী কারাগারগুলোর জন্য ইউনিফর্ম তৈরি করা। এর মাধ্যমে তারা দক্ষতা অর্জন করেন এবং নিজেরাও কিছু অতিরিক্ত ইউনিফর্ম পেয়ে থাকেন। এখানেই আমরা পাই লিডিয়া আতিম ড্রারোকে, যিনি তার প্রেমিক সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জেমস কাসিমিকে 2009 সালের নভেম্বরে হত্যার দায়ে ম্যানস্লটার মামলায় দণ্ডিত হন। তিনি 14 বছরের সাজা ভোগ করছেন এবং এই বিভাগের অন্যতম দায়িত্বপ্রাপ্ত নেত্রী। দীর্ঘ প্রশিক্ষণের পর অনেক নারী বন্দী এখানে সত্যিকারের দক্ষতায় পরিণত হয়েছেন। এই প্রশিক্ষণ তাদের মধ্যে বন্ধুত্ব, একতা এবং পরিবার সদৃশ সম্পর্ক তৈরি করেছে। আমরা লুজো কারাগারে দেখেছি, অপরাধের ভেতরেও জন্ম নেয় মমতা, কষ্টের মাঝেও বিকশিত হয় ভালোবাসা। মা বাবাদের চোখের জল, শিশুর প্রথম হাসি এবং বন্দীদের সংগ্রাম সবই একত্রে গড়ে তোলে জীবনধারার একটি ভিন্ন বাস্তবতা। এখন প্রশ্ন হল, যদি আপনার জীবনও এমন চার দেয়ালে আটকে যেত, আপনি কি এত শক্তভাবে দাঁড়াতে পারতেন? এই কারাগারের গল্প কি শুধু শাস্তি, নাকি আমাদের সমাজের প্রতিফলনও? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।